তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহং শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। নমস্কার, অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ।
আঠেরোশো পঁচাশি এপ্রিল। অবতারকে কি সকলে চিনতে পারে? শ্রীরামকৃষ্ণ গিরিশ, মণি ও অন্যান্য ভক্তদের প্রতি ঠাকুর বলছেন, এরা কি জানো একটা পাতকুয়ার ব্যাঙ, কখনো পৃথিবী দেখে নাই। পাতকুয়াটি জানে, তাই বিশ্বাস করবে না যে একটা পৃথিবী আছে। ভগবানের আনন্দে সন্ধান পায় নাই, তাই সংসার সংসার করছে। গিরিশের প্রতি, ওদের সঙ্গে বকছো কেন? দুই নিয়ে আছে। ভগবানের আনন্দের আস্বাদ না পেলে সে আনন্দের কথা বুঝতে পারে না। পাঁচ বছরের বালককে কি রমণ সুখ বোঝানো যায়? বিষয়ীরা যে ঈশ্বর ঈশ্বর করে সে শোনা কথা। যেমন খুড়ি জেঠিরা কোঁদল করে, তাদের কাছ থেকে বালকেরা শুনে শেখে আর বলে, আমার ঈশ্বর আছেন, তোর ঈশ্বরের দিব্য। তা হোক, ওদের দোষ নাই। সকলে কি সেই অখণ্ড সচ্চিদানন্দকে ধরতে পারে? রামচন্দ্রকে বারো জন ঋষি কেবল জানতে পেরেছিল, সকলে ধরতে পারে না। কেউ সাধারণ মানুষ ভাবে, কেউ সাধু ভাবে, দু চারজন অবতার বলে ধরতে পারে। যার যেমন পুঁজি, জিনিসের সেই রকম দর দেয়। একজন বাবু তার চাকরকে বললে, তুই এই হিরেটি বাজারে নিয়ে যা, আমায় বলবি কে কিরম দর দেয়। আগে বেগুনওয়ালার কাছে নিয়ে যা। চাকরটি প্রথমে বেগুনওয়ালার কাছে গেল। সে নেড়ে চেড়ে দেখে বললে, ভাই, নয় সের বেগুন আমি দিতে পারি। চাকরটি বললে, ভাই, আর একটু ওঠো, না হয় দশ সের দাও। সে বললে, আমি বাজার দরের চেয়ে বেশি বলে ফেলেছি, এতে তোমার পোষায় তো দিয়ে যাও। চাকর তখন হাসতে হাসতে হিরেটি ফিরিয়ে নিয়ে বাবুর কাছে বললে, মহাশয়, বেগুনওয়ালা নয় সের বেগুনের বেশি একটিও দেবে না। সে বললে, আমি বাজার দরের চেয়ে বেশি বলে ফেলেছি। বাবু হেসে বললে, আচ্ছা, এবার কাপড়ওয়ালার কাছে নিয়ে যাও। ও বেগুন নিয়ে থাকে, ও আর কত দূর বুঝবে। কাপড়ওয়ালার পুঁজি একটু বেশি, দেখি ও কি বলে। চাকরটি কাপড়ওয়ালার কাছে বললে, ওহে, এটি নেবে? কত দর দিতে পারো? কাপড়ওয়ালা বললে, হ্যাঁ, জিনিসটা ভালো, এতে বেশ গয়না হতে পারে। তা ভাই, আমি নয়শো টাকা দিতে পারি। চাকরটি বললে, ভাই আরেকটু ওঠো, তাহলে ছেড়ে দিয়ে যাই, না হয় হাজার টাকাই দাও। কাপড়ওয়ালা বললে, ভাই আর কিছু বলো না, আমি বাজার দরের চেয়ে বেশি বলে ফেলেছি, নয়শো টাকার বেশি একটি টাকাও আমি দিতে পারবো না। চাকর ফিরিয়ে নিয়ে মনিবের কাছে হাসতে হাসতে ফিরে গেল আর বলল যে কাপড়ওয়ালা বলেছে যে নশো টাকার বেশি একটি টাকাও সে দিতে পারবে না, আরও সে বলেছে আমি বাজার দরের চেয়ে বেশি বলে ফেলেছি। তখন তার মনিব হাসতে হাসতে বললে, এইবার জহুরির কাছে যাও, সে কি বলে দেখা যাক। চাকরটি জহুরির কাছে এলো। জহুরি একটু দেখেই একেবারে বললে, এক লাখ টাকা দেব। ঈশ্বর কোটি ও জীবকোটি। সংসারে ধর্ম ধর্ম এরা করছে। ঠাকুর বলছেন সংসারে ধর্ম ধর্ম এরা করছে, যেমন একজন ঘরে আছে সব বন্ধ, ছাদের ফুটো দিয়ে একটু আলো আসছে, মাথার উপর ছাদ থাকলে কি সূর্যকে দেখা যায়? একটু আলো এলে কি হবে? কামিনী কাঞ্চন ছাদ, ছাদ তুলে না ফেললে কি সূর্যকে দেখা যায়? সংসারী লোক যেন ঘরের ভিতর বন্দী হয়ে আছে। অবতারাদি ঈশ্বর কোটি, তারা ফাঁকা জায়গায় বেড়াচ্ছে, তারা কখনো সংসারে বদ্ধ হয় না, বন্দী হয় না। তাদের আমি মোটা আমি নয় সংসারী লোকের মতো। সংসারী লোকেদের অহংকার, সংসারী লোকেদের আমি যেন চতুর্দিকে পাঁচিল, মাথার উপর ছাদ, বাইরে কোনো জিনিস দেখা যায় না। অবতারাদির আমি পাতলা আমি, এ আমির ভিতর দিয়ে ঈশ্বরকে সর্বদা দেখা যায়। যেমন একজন লোক পাঁচিলের একপাশে দাঁড়িয়ে আছে, পাঁচিলের দুই দিকেই অনন্ত মাঠ, সেই পাঁচিলের গায়ে যদি ফোকর থাকে পাঁচিলের ওধারে সব দেখা যায়। বড় ফোকর হলে আনাগোনাও হয়। অবতারাদির আমি ওই ফোঁকরওয়ালা পাঁচিল, পাঁচিলের এধারে থাকলেও অনন্ত মাঠ দেখা যায়। এর মানে দেহ ধারণ করলেও তারা সর্বদা যোগেতেই থাকে। আবার ইচ্ছে হলে বড় ফোকরের ওধারে গিয়ে সমাধিস্থ হয়, আবার বড় ফোকর হলে আনাগোনা করতে পারে, সমাধিস্থ হলেও আবার নেমে আসতে পারে। ভক্তেরা অবাক হইয়া অবতার তত্ত্ব শুনিতে লাগিলেন। আজকের পাঠ এ পর্যন্তই। নমস্কার।
কথামৃতের সুধাধারার সাথে শ্রী শ্রী ঠাকুর মা ও স্বামীজির অনুধ্যানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।